সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখেন, আপনাদের সকলকে আকন্দ টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি সাবিকুন নাহার। এবার নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ। কোন খবর জানতে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ছাত্র জনতার আন্দোলনের হত্যার দায়ে ক্ষমতাচ্যুত সরকারের প্রধান শেখ হাসিনা সহ জড়িতদের বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গণ অবস্থান কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ নূর রাশেদ। বৃহস্পতিবার রাজধানীর পুরানা পল্টনের আলরাজি কমপ্লেক্সের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হয়। অবস্থান কর্মসূচিতে বক্তব্য দেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। তিনি বলেন, 2024 সালে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনের নির্বিচার হত্যা চালিয়ে আওয়ামী লীগ ফ্যাসিবাদকে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল। তাই শেখ হাসিনা সহ হত্যায় জড়িতদের বিচার করতে হবে। আওয়ামী লীগের ছাত্রনীতি এ দেশে নিষিদ্ধ করতে হবে। সমাবেশে অন্যান্যদের মধ্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, গণমাধ্যম বিষয়ক সম্পাদক আবু হানিফ, উচ্চতর পরিষদের সদস্য জসিম উদ্দিন, শাকিল উজ্জামান, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ, ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন, শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান প্রমুখ বক্তব্য দেন। সমাবেশ সঞ্চালনা করে দলটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থানের সম্পাদক মাহফুজুর রহমান এবং স্বাস্থ্য সম্পাদক রবিউল ইসলাম। অবস্থান কর্মসূচি শেষে গণমিছিল করা হয়। দর্শক, আকন্দ টিভিতে সর্বদা সত্য প্রকাশ করা হয়। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের চ্যানেল সম্পর্কে বক্তব্য থাকলে কমেন্ট বক্সে জানান।